সুপ্রভাত বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। সাত সকালবেলা আজকে আমরা মাছ নিয়ে পড়েছি। তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদের বলে দিই, তোমাদের দাদাভাই একটা মারোয়ারি ফার্মে জব করে, তো সেখানে মাছ মাংস not allow. পেঁয়াজ রসুন অবশ্য দুধু ভাতে সেটা চলে। তাই সকালে কোনোদিনই কিন্তু আমার মাছ মাংস রান্না হয় না, একমাত্র রবিবার বাদে। কিন্তু আজকে মাছ কাটতে হচ্ছে, তার কারণ কি বলতো, সকালবেলা একটা দিদি এসে মাছ দিয়ে গেল। এই দিদির বর মাছের আড়তে কাজ করে, তো নিজেদের খাওয়ার জন্য মাছ নিয়ে আসে, আর সেই মাছ যদি বেশি হয় আমাদের কাছে বিক্রি করে যায়। আর মাছগুলো কিন্তু বেশ জ্যান্ত লাফাচ্ছিল, ক্যামেরা দেখেই লজ্জা পেয়ে লাফানো বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, সকালবেলায় দেখো সূর্যি মামা মুখ হপ করে বসে আছে, আর আমার প্রিয়দর্শিনী ঠাম্মির কোলে বসে বসে মাছ কাটা দেখছে।
সাত সকালবেলা জ্যান্ত মাছ নিয়ে we are pouring the very much প্রবলেমে। তার কারণ কি বলতো? তার কারণ হচ্ছে মাছটা জ্যান্ত প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে বাটা মাছটা একরকম, আর একটা যেটা লাইলেন টিকা না, লাইলেন টিকা মাছটা ওরে বাবারে বাবা, ওর নিজের ওজনের থেকে ওর কাটার ওজন বেশি, জানো? এমন পরিস্থিতি। একজন কারিগর ফেল মেরে গেল, আবার একজন কারিগর কাটতে বসেছে। এই হচ্ছে আমাদের পরিস্থিতি।
ওইদিকে বেশি দেখলে আমার আবার দেরি হয়ে যাবে, কারণ আমার রান্না নটার মধ্যে কমপ্লিট করতে হবে। আর এদিকে করছি আমি পালং শাক, সেই মশলা পালং। একদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, সত্যি খুব খেতে টেস্টি হয় নন বেঙ্গলি খাবার। আর এদিকে করছি মুসুর ডালের বড়া দিয়ে আলু আর হচ্ছে বেগুন দিয়ে ঝোল। বললাম না আমাদের হচ্ছে নিরামিষ হয় সকালে, কিন্তু আজকে যেহেতু জ্যান্ত মাছ সঙ্গে সঙ্গে কাটা হলো। ফ্রিজ আছে বলে কি মাছও কি আমরা সেই ফ্রিজে রেখে খাবো? তা বাপু করবো না। এখন এক পিস মাছ তোমাদের দাদাকে ভেজে দেবো, আর বাদ বাকি আমরা দুপুরবেলা যখন খাবো তখন ভেজে খাবো। তো চলো একেবারে ম্যারাথন দৌড় লাগিয়ে হুড়হুড় দাবাং করে খাওয়ার ব্যবস্থা করে নিই, তোমাদের দাদা খেয়ে যাবে। তাই জল টলগুলো ভরে নিই, তারপরে টিফিন গোছাতে হবে, সমস্ত কাজই হুড়হুড় দাবাং করে করতে হবে, সব তাড়াতাড়ি করে করে নিই। আর আমার দেখো দৌড়াদৌড়ি নিজের দেখে নিজের হাসি পাচ্ছে, কিরকম টুনটুনের মতন দৌড়াচ্ছি বলো তো আমি। তো এই ভাতটা তো অনেকক্ষণ আগেই ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। যতই শীতকাল হোক বলা যায় না বাপু, এখন যা চালের গতি, কখন কি মর্জি হবে, একেবারে বেঁকে বসবে ভাত, দেখা যাবে দুপুরবেলা সে খেতে পারবে না, ঘেমে যাবে। আর তরকারিটাও থালাতে ঢেলে দিয়েছিলাম যাতে একেবারে তাড়াতাড়ি সুপার ফাস্ট গতিতে ঠান্ডা হয়ে যায়। তো চলো ধীরে ধীরে টিফিন বক্সে টিফিনগুলো সব ভরে নিলাম। আর ভাবছি কি বলতো, এখন তো প্রিয়দর্শিনী বড়ই হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর আমারও সিজার হয়ে গেলে চার পাঁচ মাস হতে চললো। এবার রুটি করা শুরু করব সকালেও, তোমাদের দাদাকে টিফিনে রুটি দেবো। এই ভাত নিয়ে যায় আমারই যেন কেমন লাগে।
বলছি ওই কুম্ভের জলটা এরা স্নান করবে, তারপরে দিয়ে দেবো মাথায় ছিটিয়ে,
কেন যে জলটা স্নান করবে সেই জলে ফেলে দেবে।
স্নানের জলে দিয়ে স্নান করাবো কুম্ভের জলটা সবাইকে, বাড়ির সবাই।
হ্যাঁ, সবাইকে সবাইকে ছিটিয়ে দেবে,
ঠিক আছে, তারপরে বাদ বাকিটা পুরো ছিটিয়ে দেবো সারা বাড়ি।
রেখে দেবে একটু, পুরো
তোমাদের দাদা চলে গেল, এখন একটু প্রিয়দর্শিনীকে নিয়ে বসলাম। এখন সূর্যি মামার একটু মুখটা হেসেছে, মানে একটু রোদ্দুর উঠেছে। আর এই টাইমটা পুরোপুরি আমাদের মা মেয়ের। প্রায় আড়াই ঘন্টা পরে প্রিয়দর্শিনী আমার কোলে উঠলো, ওকে আগে খাইয়ে নিয়েছি, নিয়ে ব্যাস দুজন মিলে কুটুর কাটুর করছি। খুব ভালো লাগে জানো তো, নিজেরই যেন মনে হয় যে সত্যি আমার কিছু থাক না থাক আমি যেন স্বর্গে বাস করছি, দুটো মেয়ে নিয়ে যখন আমি আদর করি, খেলা করি। তো যাই হোক, ওদিকে আমি খেয়ে দেয়েও নিয়েছি, প্রিয়দর্শিনীও ঘুমিয়ে গেছে। মাছগুলো একবারে সুপার ফাস্ট গতিতে ধুয়ে নিলাম, নিয়ে খুচরো কাজে নেমে গেলাম। এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই কাজগুলোতে। আর জামা কাপড় কিন্তু আজ বেশ বেশিই হয়েছে। দেখো এই শুধু ঘর ঝাড় দিতে দিতে প্রিয়দর্শিনী উঠে গেছে, তাহলে মেয়ে কীরকম ঘুমায় ভাবো তো। ওকে কোলে নিয়েই কাজগুলো সারছিলাম, তখন ওর ঠাম্মি বললো দাও আমি নিচ্ছি, ঠাম্মির কাছে দিয়ে দিলাম, দিয়ে জামা কাপড়গুলো কেচে নিয়ে আসলাম। আর দেখো আমি ভাবছি জামা কাপড় তো কাচলাম, শুকোবে তো, আর এখন না একটু গরমের ভাব এসে গেছে তো।
আমি বাপু ভারী ভুঁড়ি মানুষ, সেভাবে দৌড়াতে পারি না, যদি বা রোগাও হতাম তাও এই ঘড়ি বাবুর সাথে আমি দৌড়ে পারতাম না। তো যাই হোক, দেবাগ্নিও স্কুল থেকে চলে এসছে, প্রিয়দর্শিনীকে স্নান করানোর টাইম চলে আসছে। আর প্রিয়দর্শিনীর বাবা যেটা বলে গেছিল যে কুম্ভের জল একটুখানি দিয়ে স্নান করাতে। তোমাদের দাদার হয়তো অফিস স্টাফের মধ্যে কেউ বা পরিচিত কেউ যাই হোক, কিংবা মনে হয় বস গেছিল কুম্ভেতে স্নান করতে, তো সেখান থেকে নিয়ে এসছে। দুই মেয়েকে কুম্ভের জলে স্নান করাবো। ওই দেখো বদ দিদির কাণ্ড দেখো, এসে ছোট বোনু তেল মেখে আছে তাও কোলে নিয়ে নিয়েছে, ড্রেসটা নোংরা হবে না বলো। যাই হোক, ওদের দুই বোনের ব্যাপার, ওর মধ্যে বাপু আমি ঢুকবো না।
প্রিয়দর্শিনীর জলেও আমি একটুখানি কুম্ভের জল মিশিয়ে নিলাম, আবার দেবাগ্নির জলেও মেশাতে হবে। জানো তো আমার না এখন মনটা একটু কুম্ভ কুম্ভ করছে, কেন কে জানে। আগে না খুব ইচ্ছে ছিল আমার বৃন্দাবন যাওয়ার, এখনও আছে। আর এখন না একটু কুম্ভটাও দেখতে ইচ্ছা হচ্ছে, মানুষের কত না ইচ্ছে। তো যাই হোক, দেবাগ্নির জলেও দিয়ে দিলাম, দেবাগ্নি স্নান করেও চলে এসছে, ওকে দুধ দিয়ে দিলাম। এবার আমি স্নান করে এসে ওকে পড়াবো। একটা কথা, কেউ হয়তো আমার ভিডিও শেয়ার করছো, কে করছে একটু বলো না, তাকে অনেক ধন্যবাদ গো আমার ভিডিও শেয়ার করার জন্য।